হেনরী আইল্যান্ডে, আর সেই হেনরী আইল্যান্ডের দৃশ্য আপনাদের দেখাবো। আর এখানে বাদাবনের সহ লবণাম্বু উদ্ভিদ যেগুলো আছে সেগুলো দেখাবো আপনাদের। দেখাচ্ছি দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি তো তার মাঝখানে দিয়ে বাদাবনের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। এখানে রাস্তা করা আছে। আর কত সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। আর ওইদিকে দেখতে পাচ্ছেন যে শ্বাসমূল বেরিয়ে আছে কত, দেখতে পাচ্ছেন। আমি ভিডিওটা দেখতে দেখাতে পাচ্ছি আশা করি। আর ওইদিকে এদিকে হয়ে আছে, বেরিয়ে আছে শ্বাসমূল, অনেক শ্বাসমূল বেরিয়ে আছে, দেখতে পাচ্ছেন। এগুলো তো লবণাম্বু উদ্ভিদ। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর পরিবেশ একটা। আর এটা দেখতে পাচ্ছেন একটা সাঁকো, এখানে জল পুরো ভরে যায়, দেখতে পাচ্ছেন। লবণাম্বু উদ্ভিদের সব শ্বাসমূল বেরিয়ে আছে। খুব সুন্দর দৃশ্য দেখাচ্ছে আপনাদের। পরিবেশটা দেখুন একবার, কত লবণাম্বু উদ্ভিদ, কত ম্যানগ্রোভ অরণ্য এখানে দেখতে পাচ্ছেন, পুরো ম্যানগ্রোভ অরণ্য এটা। আর সত্যি অভাবনীয় দৃশ্য একটা। চলে এলাম পুরো প্রায় একদম সমুদ্র সৈকতে ম্যানগ্রোভের ভিতর দিয়ে। এত সুন্দর প্লেস, সত্যি বলছি, মনটা একদম মনোমুগ্ধকর একদম পরিবেশ দেখতে পাচ্ছেন। এত সুন্দর সমুদ্র ওইদিকে, পুরো ম্যানগ্রোভ অরণ্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর, আপনাদের মন ভালো করে দেওয়া একটা পরিবেশ এখানে আছে। আর খুব সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর দৃশ্য। ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা। কেমন হয়েছে ভিডিওটা আমাকে জানাবে। তোমাদের জন্য কষ্ট করে ভিডিওটা বানালাম। বকখালি ঘুরতে এসে চলে এলাম এই এইখানে ম্যানগ্রোভের অরণ্যে, হেনরী আইল্যান্ডে। কত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। ধন্যবাদ বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটি জানাবে আমাকে।